Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভারতবর্ষের নয়, পৃথিবীর ইতিহাসে যে মানুষটাকে আজ আমরা শ্রদ্ধা নিবেদন করছি, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার পদধূলি এই শহরে পড়েছিল এবং যার পদধূলির মধ্য দিয়ে এই শহর, কান্দি শহর, এখানে নাট্যশালার পরিবর্তে স্কুল নির্মাণ হয়, সেই মানুষটাকে আজকে আমরা সবাই এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। কান্দি পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, দুটি কলেজ প্রিন্সিপাল, তার সহকর্মী, অধ্যক্ষ, অধ্যক্ষারা থেকে শুরু করে ছাত্র, যুব, আমাদের সর্বস্তরের প্রতিনিধিরা এবং নেতৃত্বরা আছেন। আমরা সবাই তাকে শ্রদ্ধা জানাচ্ছি এখানে। এই কারণের জন্যে বর্তমান সমাজ ব্যবস্থার উপরে দাঁড়িয়ে সেদিনের বাংলার নবজাগরণের পথিকৃতদের অন্যতম, বিশেষ করে নারী অগ্রগতি, নারী শিক্ষা এবং সমাজ উন্নয়ন, যার ভূমিকা ভারতবর্ষের নবজাগরণের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, আজকের দিনে দাঁড়িয়ে এই ভারতবর্ষের মাটিতে নারী শিক্ষা শুধু নয়, ভারতবর্ষের নারীদেরকে রক্ষা করাই হবে আজ আমাদের তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে আমাদের শপথ। ভারতবর্ষের প্রতিটি নারী শিক্ষিত হোক এবং ভারতবর্ষের প্রত্যেকটি নারী এগিয়ে চলুক সমাজের কাজে, এবং তার সাথে সাথে প্রত্যেকটি নারী তার নিরাপত্তা নিশ্চিত হোক, এটাই হবে আগামী দিনের সুস্থ সমাজ গঠনের আহ্বান। তাই শপথ নিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রণাম জানিয়ে আমরা কান্দি শহরের মানুষ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, বুদ্ধিজীবী, সংস্কৃতিপ্রেমী সমস্ত মানুষের উপস্থিতিতে আমরা অন্ততপক্ষে আমাদের এই শহর শান্তি এবং নারী উন্নয়নে আমরা সবাই একসাথে কাজ করব এবং নারীদের নিরাপত্তা নিশ্চিতভাবে আমরা সুনিশ্চিত করব। সেই ভাবাবেগ বা সেই মনুষ্যত্বের যাতে উদয় হয়, আগামী দিন প্রণাম জানিয়ে বিদ্যাসাগরকে আমরা সেই কাজে ব্রতী হব।